হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনাদের নারী পুরুষ সকলে আবেদনটি করতে পারবেন, সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কি পদ এবং কতজন লোক নেবে, কতটুকু যোগ্যতা লাগে, ঠিক আছে। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি পদে দুশো জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে। দুইশো বা তার বেশিও হতে পারে, ঠিক আছে, এটার কোনো লিমিট নেই। তো পদটি হচ্ছে কার্গো হেল্পার, এটা হচ্ছে ক্যাজুয়াল, আর কিন্তু বেতন বিভাগ হচ্ছে এক, মানে এক বিভাগ অনুযায়ী বেতন দেওয়া হবে। আর হচ্ছে বয়স কিন্তু বারো বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন কিন্তু আঠারো হতে হবে। আঠারোর নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং বত্রিশের উপরে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা যোগ্যতাটা দেখি আসলে কি কি যোগ্যতা লাগবে। তো এখানে কিন্তু আবার বলতেছি সারা বাংলাদেশ থেকে কিন্তু দুশোরও বেশি কিন্তু লোক নেবে এখানে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু যারা মেট্রিক পাস করছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো যাদের যারা বেকার আছেন মেট্রিক পাস করছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন, কারণ এখানে কোনো শর্ত নেই, কোনো বিভাগ নেই বা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়তে হবে না। জাস্ট আপনি মেট্রিক পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আবেদন করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে সাথে সাথে পিডিএফ ফাইলটি আপনাদের কাছে পাঠিয়ে দিব, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের ন্যূনতম কিন্তু আমাদেরকে মেট্রিক পাস করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ন্যূনতম, দেখতে পাচ্ছেন ন্যূনতম কিন্তু আমাদের মেট্রিক পাস করতেই হবে। আপনি যদি মেট্রিক পাস না থাকে তাহলে কিন্তু আপনি আপনি আবেদনটি করতে পারবেন না। তো আর হচ্ছে আমাদের এখানে কিন্তু হালকা একটু ইয়ে দিয়েছে তারা, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে নম্র, ভদ্র এবং কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো সুস্বাস্থ্যের অধিকারী আপনি সিভিল সার্জনের কার্যালয় থেকে কিন্তু সার্টিফিকেট পাবেন, যদি আপনি ওখানে যান তাহলে সেখান থেকে তারা দিবে। আর যদি আপনার শরীর সুস্থ থাকে তাহলে আর লাগবে না, আপনি এখানে নির্ভয়ে আবেদনটি করতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এসব কাজে। তো তারপর হচ্ছে আমরা একটু কিছু শর্ত দেখি তারা আসলে কি শর্ত দিয়েছে বা আবেদন করতে কত টাকা লাগবে বা আবেদনটি শুরু কবে। তো দেখতে আমি বয়সের যে ব্যাপারটা সেটা আগে বলছি, বারো বারো তারিখে অবশ্যই প্রার্থীর বয়স আঠারো হতে হবে। তারপর হচ্ছে এখানে কিন্তু আবেদনটি শুরু হচ্ছে কবে, অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে আমাদের বারো ডিসেম্বর থেকে আবেদনটি শুরু এবং একই জানুয়ারি বিকাল পাঁচটায় কিন্তু আবেদনটি শেষ, ঠিক আছে। তো এখনও কিন্তু অনেক সময় আছে, যারা আবেদন করতে চান এই তারিখের ভিতরে আবেদনটি করে নেবেন। আর এখানে একটা জিনিস, যদি আপনি নিজে আবেদন করেন তাহলে এখানে অবশ্যই তিনশো পূরণ আশি পিক্সেল একটি স্বাক্ষর করতে হবে এবং তিনশো পূরণ তিনশো পিক্সেল কিন্তু একটি ছবি আপনাকে কেবি আকার করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি অনলাইনে আপলোড করতে পারবেন, অন্যথায় কিন্তু আপলোড হবে না, ঠিক আছে। অবশ্যই এটা জেপিজি আকারে রাখবেন। আর যদি আপনি নিজে নিজে আবেদন করেন, যদি আমাদের সাথে আমাদের থেকে আবেদন করেন তাহলে আপনাদেরকে এগুলো কিছুই করতে হবে না, সব কিছু আমাদের আমরা করে নিব। আর আপনারা আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর যদি আপনারা নিজেরা আবেদন করতে চান এবং কোনো কিছু না বোঝেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করব। তো আসি আমরা আসলে আবেদন করতে কত টাকা প্রয়োজন। তো যেহেতু এখানে একটি পদ, একটি পদে প্রায় দুশো জনের উপরে লোক নিবে, শুধুমাত্র একশো বারো টাকা খরচ পড়বে আবেদন করতে। আর হয়তো আপনাকে Teletalk S M S charge হয়তো আপনাকে ছয় থেকে সাত টাকা নিতে পারে। আপনার একশো বিশ থেকে তিরিশ টাকার ভিতরে কিন্তু আপনি যদি নিজে আবেদন করেন তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি নিজে নিজে আবেদন করেন তাহলে আপনার একটি টেলিটক প্রিপেড সিম থাকতে হবে। আর টেলিটক প্রিপেড সিম যদি না থাকে তাহলে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন না। অবশ্যই একটি প্রিপেড সিম আপনার লাগবে টেলিটক। তো আবেদন কিন্তু একশো বারো টাকা। তারপরে যে টাকাটা কিভাবে পেমেন্ট করবেন সেটার কিন্তু এক্সাম্পল এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই এটার মাধ্যমে কিন্তু আপনি টাকাটা মানে যে এক্সাম্পল দিয়েছে এটার মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো দেখি আর আমাদের কোনো শর্ত আছে কিনা নিচে। তো এখানে তেমন গুরুত্বপূর্ণ কোনো শর্ত নেই। এখানে কিন্তু আপনারা এগুলা অবশ্যই হালকা দেখে নেবেন। আমি বিজ্ঞপ্তিটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা হালকা করে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। তো যখন আপনি আবেদন করবেন কিছুদিনের ভিতরে কিন্তু আপনার নাম্বারে আপনার এস এম এস চলে আসবে যে আপনার অ্যাডমিট কার্ড আসছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি কি শর্ত দিয়েছে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য যে সব যেসব কাগজপত্রগুলো নিতে হবে। তো প্রথম হচ্ছে অনলাইনে যে আবেদন করবে সেটার আবেদন কপি রঙিন কিন্তু লাগবে। তারপর হচ্ছে প্রবেশপত্র ফটোকপি, প্রবেশপত্র কিন্তু তারা অনলাইনে দিয়ে দিবে। তারপর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, ট্রান্সক্রিপ্ট হচ্ছে আমাদের মার্কশিট, যেটা মার্কশিট বলে। তারপর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্মনিবন্ধনের ফটোকপি দিলে চলবে। তো হচ্ছে নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদের মানে চেয়ারম্যান সার্টিফিকেট, আর হচ্ছে অধিকার বার উত্তোলন কমপক্ষে এক বছর অভিজ্ঞতার সনদ লাগবে, ঠিক আছে। তো আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে দেবো। তো পদটি হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল, ওকে। তো অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যেহেতু তারাও কিন্তু আবেদনটি করতে পারে।